কুসুমের শরবতের সাথে নেশার ওষুধ মিশিয়ে দিল মীনাক্ষী এবং দেবলীনা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুমের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার উপলক্ষে দেবী মা একটা পার্টির আয়োজন করে, আর সেই পার্টিতে আসে অনেক নামি নামি লোক, জার্নালিস্ট, ইনফ্লুয়েন্সার, আরও অনেক কেউ। এই সকলের সামনে আয়ুষ আর ঈশান অ্যানাউন্সমেন্ট করে, please welcome the new ambassador of our brand Kusum Sarkar. তারপর স্পটলাইট যায় কুসুমের দিকে, আর কুসুম হাসতে হাসতে সবাইকে welcome করে আর সামনের দিকে এগিয়ে আসে। আর এইসব দেখে জ্বলতে থাকে দেবলীনা, আর তাকে তো বরাবরই সাপোর্ট করে ঈশানের কাকিমুনি মীনাক্ষী। তারা দুজনে প্ল্যান করে কুসুমের ফলের জুসের মধ্যে কিছু একটা নেশার ওষুধ মিশিয়ে দেয়, আর সেই ফলের জুসটা কুসুমের দিকে নিয়ে যায় কুসুমের ভাই। কারণ তাকে দেবলীনারা বুদ্ধি করে বলেছিল যে এই জুসগুলো বড় লোকদের জুস, তুই একদম হাত দিবি না। বেচারি ছোট ভাবলো আমার দিদির অনারে পার্টি হচ্ছে, আমার দিদি খাবে না, এই বলে ওই জুসটা নিয়ে যায় যেটাতে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল ওরা। আর কুসুমের ভাই যেহেতু দিচ্ছে কুসুমকে, সেহেতু কুসুম কোনো সন্দেহই করেনি, চুপচাপ খেয়ে নেয় জুসটা আর বলে, ভাগ্যিস তুই দিলি জুসটা ভাই, আমার খুব তেষ্টা পেয়েছিল। আর কুসুম যখন আনন্দ সহকারে শরবতটা খেতে থাকে, পিছন থেকে সেটা দেখে দেবলীনা আর মীনাক্ষী। তার মনে মনে বলে, খাও কুসুম খাও, এই শরবতই তোমার কাল হবে। আর এই শরবত খেয়ে কুসুম পুরো নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। সে শুধু টলতে থাকে আর হাসতে থাকে পাগলের মতো। এমন সময় দেবলীনা পাটা বাড়িয়ে দিলে দেবলীনা পায়ে ধাক্কা খেয়ে কুসুম পড়ে যেতে যায়, সেখানে ধরে নেয় তাকে আয়ুষ্মান। আয়ুষ তখন বলে, কী হলো কুসুম, এরকম করছো কেন, নিজেকে কন্ট্রোল করো। কিন্তু কুসুম এইসব কথা কানেই নেয় না, সে পাগলের মতো হাসতে থাকে আর বলতে থাকে, আমার পেটে একটা সিগারেট আছে, সেটা বেরিয়ে আসতে চাইছে। আয়ুষ তখন বলে, আমি কিছু শুনবো না এখন, তোমাকে কিছু বলতে হবে না। তখন কুসুম বলে, সিগারেট কথা আছে, সিগারেট। আর আয়ুষ্মান কুসুমকে যখন ধরে নেয় তখন সেটা দেখে নেয় দেবীমা, আর খুব রেগেও যায় মনে মনে। আর কুসুম এরকম পাগলামি ব্যবহার দেখে আয়ুষ্মান বুঝতে পারে যে তাকে কিছু নেশার জিনিস খাওয়ানো হয়েছে। তারপরে আয়ুষ্মান কুসুমকে ধরে সাইডে নিয়ে চলে যায়। তারপর ঈশানকে বলে, এইদিকে আয় তো। ঈশান এসে বলে, দাদা ভাই, ভাইদা এরকম করছে কেন? তখন আয়ুষ্মান বলে, ওকে কিছু নেশার ওষুধ খাওয়ানো হয়েছে বুঝলি, এবার কি করা যায়, এতগুলো সব লোক এসছে, এদের সামনে ওকে কি করে নিয়ে যাব আমি? তখন ঈশান বুদ্ধি করে লেবু জল নিয়ে আসে, কিন্তু লেবু জলটা তো কিছুতেই খাওয়াতে পারে না কুসুমকে, কারণ সে তো এখন নিজের মধ্যে নেই, শুধু পাগলামি করতে থাকে। আর কুসুমকে ওখানে দেখতে না পেয়ে খুঁজতে চলে আসে দেবলীনা আর মীনাক্ষী, কারণ তাদেরকে তো দেখাতে হবে দেবী মাকে, মানে ইন্দ্রাণী গাঙ্গুলিকে, যে কুসুম নেশাগ্রস্ত হয়ে পড়েছে, ও এইসব ব্র্যান্ড অ্যাম্বাসেডারের যোগ্যই নয়। এরপরে আগামী পর্বে দেখার পালা দেবলীনা আর মীনাক্ষীর প্ল্যানটা সাকসেসফুল হলো কি না। দেবীমা কি জানতে পারবে যে কুসুম এরকম নেশাগ্রস্ত হয়ে গেছে? আয়ুষ্মান আর ঈশান কি কুসুমকে সুস্থভাবে নিয়ে আসতে পারবে সবার সামনে? এত কিছু প্রশ্নের উত্তর লুকিয়ে আছে নেক্সট এপিসোডে। তো সবাই দেখতে থাকো, সাথে থাকো। নেক্সট এপিসোড নিয়ে তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ।